পুলিশের চোখে ধুলো দিয়ে গাঁজা পাচার করার চেষ্টা করছিলেন দুই যুবক। আচমকাই পুলিশ তল্লাশি চালায় সেই গাড়িতে। তল্লাশি চালিয়ে সেই দুজনকে গ্রেপ্তার করে এবং সেরা অভিনব কায়দায় গাঁজা পাচার করছিল। একটি সোফার বেড কভার ছিল, যেই সোফা বাড়িতে ইউজ হয়, বাড়িতে বসে সবাই, সেই সোফা নিয়ে গাড়িতে করে যাচ্ছিল। সাধারণ মানুষ দেখলে বুঝবে হয়তো কোনো সোফায় যাচ্ছে বাড়ির জন্য, কিন্তু সেই সোফার ভেতরে করে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই পাচারকারী। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ নাগেরবাজার থানার নয়াপট্টি রোডের ওয়াটার ট্যাঙ্কের কাছে হানা দিয়ে একটি ট্রাক আটকায়। ওই ট্রাকে তল্লাশি চালিয়ে তদন্তকারীরা প্রায় তিপ্পান্ন কেজি গাঁজা বাজেয়াপ্ত করে। সেই সঙ্গে দুজন পাচারকারীকে গ্রেপ্তার করে। ধৃত একজন পাচারকারীর নাম হচ্ছে সুব্রত দে, তিনি কোচবিহার সুভাষপল্লীর বাসিন্দা। আরেকজন সুরজিৎ বিশ্বাস, তিনি নদিয়ার চাকদার স্যান্নাল চরের বাসিন্দা। অপরদিকে এরকমই আরেকটি ঘটনা ঘটেছে নিউ ব্যারাকপুর থানার এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি চালায় এবং এরা যে অভিনব কায়দায় যেভাবে গাঁজা পাচার করতে গিয়েছিল, সেই পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে গেল। পুলিশ যেখানেই থাকুক না কেন, পুলিশ যদি মনে পড়ে মনে করে যে কাউকে তল্লাশি করে তাকে খুঁজে বার করবে, সে পাতাল থেকেই খুঁজে এনে বার করতে পারে, সেটা কথাতেই আছে। সেই কথা আবার প্রমাণিত হয়ে গেল। যেভাবে অভিনব কায়দায় এখানের মধ্যে গাঁজা একটার পর একটা প্যাকেট করে সেখানে ঢুকিয়ে রেখেছিল এবং অভিনব কায়দায় পাচার করার সময় পুলিশের সন্দেহ হয়। সন্দেহ হতে সেটিকে যখন ভেঙে বার করা হয়, শাবল দিয়ে ভাঙা হয়, ভেঙে বার করা হয়, তখন দেখতে পাচ্ছে গাঁজা প্যাকেটে করে নিয়ে পাচার করছিল। তারপরে পুলিশ সেই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং এরা গাঁজা কোথা দিয়ে নিয়ে আসছিল, গাঁজা কোথায় যাচ্ছিল এবং এই গাঁজা কীভাবে বিক্রি করার চেষ্টা চলছিল সেইগুলোকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করবে। তবে এইভাবে অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়েও শেষ রক্ষা হলো না, অবশেষে পুলিশের জালে।
পড়ে যাবে। এটা এটাকে এগিয়ে রাখো, এগিয়ে দাও, এটাকে ওই ছিঁড়ে দাও, একটু দেখে এগিয়ে দাও, সোজা করে সোজা করে একটু চেক করে নাও।
মাঝখানে দুবার।
একটু পাটা সরে নি, মাথা নিচু করে।
চলো, অটোর চাবিটা নিয়ে এসো।
গাড়ি আমাদের।